ভাই কত নিল?
11,000 টাকা। কেমন মনে হচ্ছে ভাই মাছের দাম কেমন মনে হচ্ছে? আলহামদুলিল্লাহ। দর্শক এই যে দেখেন ভাই, বড়টা কয় কেজি হবে মোটামুটি ভাই? 10 কেজির মতো হবে। বংশের কোরাল। দর্শক সঞ্জিত ভাই 11,000 টাকায় কিন্তু ক্রয় করলো ভাই। দর্শক দেখেন কত বড় বড় সাইজের পাঙ্গাস আসছে, অসাধারণ ভাই, তাজা তাজা পাঙ্গাস। কিন্তু এই যেরকম সব সময় পাওয়া যায় না। দেখেন, ওরে ভাই, কটা পাইছিলেন চাচা আজকে? 4টার মতো পাইছিলেন না? মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক এই যে দেখেন ভাই, বড়টা কয় কেজি হবে মোটামুটি ভাই? 10 কেজির মতো হবে। তো আপনাদেরকে একদম আরো দিনে দেখাবো নিলাম এই মাছের। চলেন, মোটামুটি কিন্তু আজকে অনেক পাঙ্গাস আসছে দর্শক, আপনারা দেখবেন কিছুক্ষণের মধ্যেই আনা হয়েছে মাছগুলি। অলরেডি আইসা বসছি আমরা আরোদের কাছে, আপনাদেরকে একদম দেখাবো মাছগুলি, একদম সরাসরি দেখাবো আপনাদেরকে নিলাম। বড় সাইজের মাছগুলি, এখানে কিন্তু আগেও কিছু মাছ বিক্রি হয়েছে। এই যে দেখেন দর্শক, এখন কিন্তু শুরু হবে পাঙ্গাসের নিলাম। ওই বড় পাঙ্গাস আছে, বড় পাঙ্গাস আছে, ওই যে ওদিকে নিতেছে। এই দর্শক বড় বড় পাঙ্গাস আসছে দেখেন, এইটা আছে, এই যে নিলাম হচ্ছে দেখেন।
5500, 5500, 5500, 5500, 5500 লন।
ওরে এ দেখেন পাঙ্গাস আইতে আছে। ছোট ভাই
ডাক দে, ডাক দে।
আজকে পাঙ্গাসের খেলা হবে দর্শক।
সিগারেট গুলি ধর। আই কত কইছেন? হ্যাঁ, 8000, 8000, 8000, 9500, 9500 ডবল, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 10,000, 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 10,500, 10,500, 10,500, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 12,000, 12,000, 12,000, 12,000,
12,000 টাকা উঠছে দর্শক। মাছটা ওজন 10 কেজি প্লাস হবে।
12,000, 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 12,500, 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 12,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000।
13,000 টাকা বিক্রি হলো।
13,000।
ওই পোলাবান গো, ওই এই মাছটা বড়, পাঙ্গাসটা বড়।
মাছটা দোয়া দে।
এই যে এখন আরেকটা পাঙ্গাস বিক্রি হবে দর্শক। হ্যাঁ, এটা একটু বড়, এরপরে এই যে এখন যেটা বিক্রি হবে একটু হয়তো সামান্য একটু ছোট হইতে পারে, কিন্তু এটা মাছটা বেশ ভালো।
10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,500, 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
ওই ভাই টাকাটা দিন,
10,500, 11,000, 11,500, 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 12,000, 12,000, 12,000, 12,000, 12,500, 12,500, 12,500 ডবল, 12,500, 12,500 ডবল, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500 ডবল, 13,000, 13,000,
ওই ভাই টাকাটা দেন। 12,000, 500, ওই ভাই, এই মাছটা কে নিল? এটা টাকাটা দেন না।
13,000, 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
দর্শক বাঘাইর মাছ, বাঘাইর দর্শক বড় সাইজের বাঘাইর আসছে।
ভালো করে কোন, ভালো করে কোন। 13,000, 13,000। কত কইছেন?
7,500।
8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500।
দর্শক অনেকদিন পরে কিন্তু এত বড় বাঘাইর আসছে দেখেন।
8,500, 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 8,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,500, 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 10,000, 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 10,500, 10,500, 10,500, 10,500,
জায়গা হইব না তো।
10,500,
নিচে রাখেন, নিচে রাখেন, পরে খুলে দিব।
10,500, 10,500, 10,500, 10,500, 11,000, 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
বড় ব্যাগ নিয়ে আসেন, এটা জায়গা হইব না। 11,000 টাকা উঠে গেছে দর্শক। বড় সাইজের একটা বাঘাইর মাছ অনেকদিন পরে আসছে।
11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000,
দেখেন উৎসুক জনতা কত ভিড় জমাইছে এই মাছটা দেখার জন্য বা কেনার জন্য।
11,000, 11,000, 11,000, 11,000 লন।
দেখেন কত হইলো ভাই? 11,000 টাকা দর্শক। ভাই 11,000 টাকায় কিন্তু ক্রয় করলো ভাই। কয় কেজি হবে সঞ্জিত ভাই মাছটা? 8 কেজি, 8 কেজির মতো হবে না? 8 কেজির মতো হবে দর্শক। দেখেন অনেকদিন পরে এরকম বড় সাইজের বাঘাইর আসছে। ভাইরা হয়তো নিয়ে গেছে।
আমি দুবাই কারি সাহেবের মোড়।
ধোয়ার কারি সাহেবের মোড় থেকে।
আচ্ছা, কেমন লাগলো এই মাছটা কিনে? আলহামদুলিল্লাহ ভালো লাগছে না মাশাআল্লাহ। এই মাছ
দর্শক
দেখায় শখ না? আচ্ছা আচ্ছা, 11,000 টাকা। দর্শক, শখের দাম 80 টাকা। এই যে
দর্শক দেখেন কাস্টমার নিজে নিয়ে গেছে। ভাই কয় কেজি হবে মোটামুটি? 7-8 কেজির মতো হবে দর্শক।
কেজির মতো হবে।
সেই রকম মাছটা
ভাই। এই যে দেখেন দর্শক,
বড় সাইজের মাছটা। হ্যাঁ দুই হাত এই যে সুন্দর হয়েছে।
ভাই বাসা কোথায় ভাই?
দুবাই থেকে আসছে ভাইরা।
দেখেন বাঘের মাছ 8 কেজির মতো হবে।
দেখেন
ভাই কত নিল?
11,000 টাকা। কেমন মনে হচ্ছে ভাই মাছের দাম কেমন মনে হচ্ছে? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ না? যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরো করেন, বুক পর্যন্ত যা করেন ভাই। হ্যাঁ
হ্যাঁ, বংশের কুড়াল
ডাইরেক্ট পদ্মার কুরেল, পদ্মার কুরেল,
পদ্মা নদীর কুড়াল মাছ
দর্শক, একদম দাগ কুড়াল না দর্শক, মাছটা কিন্তু একদম অরিজিনাল পদ্মার, নিলাম হবে, তাজা আছে দেখেন, দেখেন
ডাইরেক্ট কুরেল, পদ্মার কুরেল। ডাক দিবিনি। 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000,
একদম তাজা, লড়তেছে এখনো। 5,000 টাকা দর্শক,
পদ্মা নদীর কুড়াল মাছ দর্শক পাচ্ছেন,
5000, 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 5500, 5500, 6000,
পদ্মার কুড়াল বলে কথা, তাজা কিন্তু তাজা।
5,500 দর্শক, 6,000 টাকা উঠছে।
6000, 6000, 6000, 6000, 6500,
দেখেন কতটা চাহিদা এই কোরাল মাছের।
পদ্মা নদীর কুড়াল মাছ তাহলে ভাবেন কতটা স্বাদ হবে।
6500, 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 7000, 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 1 2
6500 টাকা দর্শক, তাজা কুড়াল মাছ।
7,000 টাকা দর্শক।
7000, 7000, 7000, 7000, 7500, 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 ওই কুরেল 7500, 7500, 7500, 8000, 8000, 8000,
ওই বংশের কুড়াল গেল।
এই যে 8,000 টাকা কিন্তু ভাই বলছে,
8000, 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 8000 বাইশো রান।
খাইতে যা স্বাদ হইব দর্শক বলার বাইরে। ভাই ডগের কুড়াল ভাই 8000 টাকা কিন্তু দর্শক যে ভাই পাই গেছে 7000।
8,000 টাকা তাজা একদম দর্শক পদ্মার কোরাল। এই যে কিন্তু ভাই পাইছে ভাই,
মেঘলা মেঘলা মেঘলা, তাহলে মেঘলা আমাকে এলাকার।
মেঘোলা,
হ্যাঁ ভালো ভালো।
মেঘোলা থেকে আসছে কিন্তু একদম নদীর মাছ না ভাই। এই মাছ কিন্তু সবসময় আসে না ভাই, হয় তো এই মাছ কিন্তু সবসময় পাওয়া যায় না কিন্তু কোরাল, তাই না?
না অরিজিনাল নদীর না, এই মাছ সবসময় পাওয়া যায় না।
1500,
পদ্মার কোরাল কিন্তু সহজে পাওয়া যায় না, ভাগ্যের ব্যাপার দর্শক, কপালে থাকলে শুধুমাত্র পাওয়া যায়,
1600, 1700,
এই যে দর্শক দেখেন, বছরে একবার মিলে এই সম্পদ।
টাকা পয়সা দিয়েও কিন্তু এই মাছ পাওয়া যায় না।
দর্শক এই সম্পদ বছরে একবার মিলে পদ্মা নদীর কোরাল মাছ।
1900,
10,000 টাকা 9500, 9500 আগে আকা 10,000, আকা 10,000, 10,500, আকা 11,000, আকা 10,500, 500, 500, আকা 11,000 কেরা, আকা 10,500, 500, 500, আকা 11,000, আকা 10,500, 500, আকা 11,000 কেরা, আকা 10,500, 500, আকা 11,000, 10,500 বল, আকা 11,000 কেরা, আকা 10,500, 500, আকা 11,000, আকা 10,500, 10,000 লেখেন, টাকা দিয়ে নেন, লাগায়েন।
দর্শক বিক্রি হচ্ছে পাঙ্গাস মাছ। 10,500।
10,000। এগুলো কাগজ বান্ধা আছে না?
দর্শক, 10,500 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
10।
তাহলে যে একটা আছে নাও। আমি তোমার কই, এটা ওই যে আমার কাকা নিছে, এটা একটু সরস হইব, এটা তুমি 6,000 দিয়ে দাও, এটা 6,000 দিয়ে দাও।